আজ আমরা চলেছি পৃথিবীর এক অদ্ভুত দেশে, যেখানে আগুন আর বরফ পাশাপাশি বাস করে আর আকাশ জুড়ে নাচে সবুজ আলো, যেখান থেকে ঝর্ণার পানি ছিটকে ওঠে আকাশে। আজ আমরা জানব বরফের দেশ আইসল্যান্ড এর সম্পর্কে। এটি এমন একটি দেশ যেখানে সারা বছরই ঠান্ডা হাওয়া বইতে থাকে, শীতে তাপমাত্রা শূন্যের নিচে নেমে যায়, আর গ্রীষ্মকালে সূর্য ওঠার পরেও তাপমাত্রা মাত্র 10 থেকে 15 ডিগ্রি সেলসিয়াসে থাকে, এর চেয়ে বেশি ওঠে না। তবুও আশ্চর্যের বিষয় হলো, এখানে মানুষ খুব আনন্দের সাথে জীবনযাপন করে। মজার তথ্য হলো, এটি একটি দেশ হওয়া সত্ত্বেও এখানে কোনো সেনাবাহিনী নেই। আইসল্যান্ডে গ্রীষ্মকালে কখনো কখনো রাতেও সূর্য ওঠে, একে বলে মিডনাইট সান। শীতের রাতে আইসল্যান্ডের আকাশে দেখা যায় এক অদ্ভুত জাদুকারী দৃশ্য। সবুজ আলো নেচে বেড়ায় আকাশ জুড়ে, যাকে বলে উত্তরের আলো বা অরোরা বোরিয়ালিস। আইসল্যান্ড ইউরোপের উত্তর পশ্চিমে অবস্থিত একটি ছোট্ট দ্বীপদেশ, যার নামের অর্থই হলো বরফের দেশ। তবে শুধু বরফ নয়, এখানে আছে আগুনও, কারণ আইসল্যান্ডে রয়েছে প্রায় 30টিরও বেশি সক্রিয় আগ্নেয়গিরি। এই কারণে একে বলা হয় land of fire and ice. এদেশের রাজধানী রেইকিয়াভিক, যা বিশ্বের একদম শেষ প্রান্তে অবস্থিত উত্তরের রাজধানীর শহর। দেশটি গ্রিনল্যান্ড ও নরওয়ের মাঝখানে আটলান্টিক মহাসাগরের উত্তরে অবস্থিত। আইসল্যান্ডের প্রাকৃতিক সৌন্দর্য সত্যিই অনন্য। বেশিরভাগ জায়গায় ফাঁকা, গাছ খুবই কম, কারণ আগ্নেয়গিরির লাভার কারণে মাটি শক্ত হয়ে গেছে। এই কারণে এখানে গাছ জন্মাতে পারে না। এখানে বরফে ঢাকা গ্লেসিয়ার যেমন আছে, ঠিক তেমন গরমে আগ্নেয়গিরির থেকে ধোঁয়া ওড়ে। এই দুই বিপরীত জগৎ একসঙ্গে থাকার কারণে দেশটিকে পৃথিবীর সবথেকে রহস্যময় স্থানগুলোর একটি বলা হয়। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত হল ব্লু ল্যাগুন। এটি আগ্নেয়গিরির গরম পানিতে তৈরি প্রাকৃতিক সুইমিং পুল। এখানে বরফের মাঝেই মানুষ উষ্ণ পানিতে গোসল করে। আইসল্যান্ডের সবচেয়ে বড় গর্বের হলো পুরো দেশই চলে পরিষ্কার নবায়নযোগ্য শক্তিতে, রিনিউয়েবল এনার্জি। বিদ্যুৎ আসে আগ্নেয়গিরির তাপ থেকে। এ কারণে এটি বিশ্বের সবচেয়ে পরিষ্কার ও দূষণমুক্ত দেশগুলোর একটি। আইসল্যান্ড এটি রুক্ষ দেশ। এখানে কৃষি জমি ও খনিজ সম্পদ খুবই কম। দ্বীপের 3/4 অংশই উদ্ভিদ জন্মানোর অযোগ্য। এখানে ভেড়া, গবাদি পশু পালন করা খুবই কঠিন। আইসল্যান্ডের বাসিন্দারা শুধুমাত্র ঘোড়া পালন করে। দ্বীপের চারপাশে সমুদ্রে বিভিন্ন জাতের মাছ পাওয়া যায় এবং মৎস্য শিকার এখানকার লোকদের আদি পেশা।
বর্তমানে এটি প্রধান পেশা। বর্তমানে আইসল্যান্ডের রপ্তানির অর্ধেক মাছ ধরা ও মাছ রপ্তানি খাত থেকেই আসে। পুরো দেশে মাত্র 4 লাখের মতন মানুষ বাস করে, তবুও সবই এখানে আধুনিক, শিক্ষিত এবং সুখী মানুষ। বিশ্বের সুখের দিক থেকে আইসল্যান্ড সবসময় শীর্ষ 10-এর তালিকায় থাকে। আইসল্যান্ড আমাদের শেখায়, প্রকৃতি যতই কঠিন হোক, মানুষ যদি সৌন্দর্য দেখতে জানে, তবে প্রতিটি বরফে লুকিয়ে থাকে উষ্ণতার গল্প। এটাই পৃথিবীর এক আশ্চর্য ভূমি, বরফের দেশ আইসল্যান্ড। দর্শক, আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।